তো আমরা হাটহাজারীর সব মানুষকে এবং যারা চাঁদাবাজ আছে ওদেরকে এখনো ওয়ার্নিং দিয়ে যাচ্ছে এবং সাবধান করে দিতে চাই যে ছাত্র সমাজ রাস্তায় আছে, কোনো ধরনের চাঁদাবাজি চলবে না, এটা হচ্ছে আমাদের বার্তা। আর দ্বিতীয় হচ্ছে আমরা অবৈধ ফুটপাত যেগুলো আছে হাটহাজারীতে, এগুলোর বিষয়ে আমরা মাননীয় প্রশাসক মহোদয় এসিলেন্ট স্যারের কাছে দাবি দিয়েছি যে এগুলো যাতে দ্রুত অবৈধ ফুটপাতগুলো দখলমুক্ত করা হয়, কারণ এগুলা থেকেই চাঁদাবাজরা কিন্তু প্রতিষ্ঠিত হয় আমরা যা দেখতে পাচ্ছি। এই জন্য অবৈধ ফুটপাত দখলমুক্ত করানো ইনশাল্লাহ স্যার আগামী সপ্তাহে নেক্সট উইকে বের হওয়ার আমাদেরকে এ দিয়েছেন। আমরা ছাত্ররাও থাকবো এবং হাটহাজারীর প্রত্যেক মানুষের চাঁদাবাজের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, এটা আমার ইয়ে থাকবে। আর ইনশাল্লাহ সার্বিক বিষয়ে সবগুলো নিয়ে এখন প্রশাসক এবং আমাদের যারা সরকারে আছেন ওনারা যথেষ্ট সদয় চেষ্টা করছেন, বাজার মনিটরিং সহ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং যারা সিন্ডিকেট আছে সবগুলো বিষয়েই কাজ করবে। আমরা এই সব হাটহাজারীর সার্বিক বিষয় নিয়েই আমরা আজকে বসেছিলাম মাননীয় প্রশাসক মহোদয়ের সাথে, এসিলেন্ট স্যারের সাথে। তো উনি আশ্বাস দিয়েছেন আমাদেরকে যে ফুটপাত দখলমুক্তকরণ হবে এবং চাঁদাবাজ, কোনো ধরনের চাঁদাবাজকে সুযোগ দেওয়া হবে না হাটহাজারীতে। তো এখানে আরো কিছু বিষয় ছিল, যেমন এই যে যানজটের বিষয়টা যেহেতু একদম অতিমাত্রায় মানুষের ভোগান্তি বেড়েই চলেছে, এই জন্য আমরা কয়েকটা উদ্যোগ ইনস্ট্যান্ট নেওয়া হয়েছে। তার মধ্যে একটি উদ্যোগ হচ্ছে হাটহাজারী ত্রিবেণীর যেটা মোড় আছে, ওই মোড়ে আপাতত যেগুলো সিএনজি দাঁড়াতো ওরা ওখানে দাঁড়াবে না, ওরা মাদ্রাসার সামনে যেটা পৌরসভার অস্থায়ী স্ট্যান্ড আছে ওখান থেকে যাত্রী ওঠানামা করবে। তাহলে এক্ষেত্রে আমরা আশা করি যে সুদূর প্রসারে একটা ফল পাবো, যানজটটা অনেকটা কমে আসবে। আর এখানে হাটহাজারীর যেটা কাচারি সড়ক আছে, এখানেও যেগুলো ফুটপাত আছে অবৈধ, এগুলোও দখলমুক্ত করা হবে পর্যায়ক্রমে। এবং মাদ্রাসার সামনে যেটা সিএনজি স্ট্যান্ড আছে ওটাও দখলমুক্ত করা হবে, যাতে ওখানে সিএনজিরা বাজারে এখানে আপনার ত্রিবেণীর মুখে বা যেটা তেমনই মোড় আছে ওখানে যাতে স্ট্যান্ড না করে, ওখানে যাতে ওরা অবস্থানে, যাতে আমাদের যানজটটা অনেকাংশে কমে যায়। এটা আজকের এখান থেকে ইনস্ট্যান্ট ডিসিশন হয়েছে, সিদ্ধান্ত হয়েছে। এটার ব্যাপারে যারা ইজারাদার ছিল এবং যারা সিএনজির ইয়েরা আছে ওনারাও পজিটিভ, ওনারাও এটাতে সম্মতি জানিয়েছেন। এই পর্যায়ে আমি আমাদের জেলা সমন্বয়ক রেজওয়ান ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ট্রাফিক নিয়ন্ত্রণ, যানজট নিরসন, ফুটপাত দখলমুক্ত করা, চাঁদাবাজ মুক্ত, হাটহাজারী বিনির্মাণ, সঠিকভাবে বাজার মনিটরিং সহ আরো অনেকগুলা যৌক্তিক বিষয়ের সমাধানের জন্য আজকে হাটহাজারীর সাধারণ শিক্ষার্থীরা তাদের একটি প্রতিনিধি দল নিয়ে হাটহাজারী পৌরসভা প্রশাসকের সাথে বসেছে। আসলে খুবই সুন্দর একটি উদ্যোগ, কারণ যেখানে অন্যায় হবে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে। শুধু সমন্বয়করা আসবে তারা সমাধান করবে তা হবে না। সাধারণ জনতা, ছাত্র সমাজ সবাইকে আমরা অনুরোধ করব, যেখানে অন্যায় দেখবে সেখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যে বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, যে বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না, যে বাংলাদেশে কোনো সিন্ডিকেট থাকবে না, যে বাংলাদেশের মানুষ স্বাধীন নির্ভয়ে চলাফেরা করতে পারবে।
তো সে বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সকলের সহযোগিতা চাই। যেহেতু গত পনেরো বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী সরকার এই দেশ একচ্ছত্রভাবে নিয়ন্ত্রণ করেছে, তাই আমাদের প্রত্যেকটি স্তর দুর্নীতিমুক্ত করতে হলে কিছু সময়ের প্রয়োজন। আশা করছি আপনাদের সকলের সহযোগিতা, সকলের সার্বিক সহযোগিতা আমরা আমাদের বাংলাদেশকে, আমাদের চট্টগ্রামকে, হাটহাজারীকে, সব জায়গাকে আমরা চাঁদাবাজদের কবল থেকে, সিন্ডিকেটদের কবল থেকে, এই সমস্ত অপকর্মকারীদের কবল থেকে আমরা খুব শীঘ্রই মুক্তি লাভ করতে পারবো। তখনই আমাদের চূড়ান্ত বিজয় হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের আমাদেরকে সার্বিক সহযোগিতা করার প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।
সমস্ত কথা তো আমাদের যারা প্রতিনিধি ছিল সবাই বলছে, তো এখানে আর কিছু নতুন করে বলার দরকার নেই। সবাইকে, হাটহাজারীর জনগণকে যারা শান্তি চান, মুক্তি চান, সবাইকে অনুরোধ করব আপনারা যেখানেই পারেন, এখানে ইতিমধ্যে হাটহাজারীতে অনেকজনে অনেক জায়গায় চাঁদাবাজি করতেছেন, আমাদের কাছে ইতিমধ্যে আপনাদের ছবি সমস্ত ডকুমেন্ট কিন্তু আমাদের কাছে আছে। তারপরও আপনারা আপনাদেরকে সুযোগ দেওয়ার জন্য, সতর্ক হওয়ার জন্য আমরা এখনো ধরছি না। সো আপনারা খুব তাড়াতাড়ি সতর্ক হয়ে যান, আমরা কিন্তু ধরলে আপনাদের অবস্থা কিন্তু খুবই করুণ হবে। সুতরাং আমরা ধরার আগেই আপনারা সাবধান হয়ে যান, চাঁদাবাজি থেকে বিরত থাকুন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে হাটহাজারী যারা সাধারণ জনগণ আছে ওদের পক্ষ থেকে একটা কথা বলতে চাই। যারা এখনো পর্যন্ত বিভিন্ন বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছেন, বিভিন্ন দলের নামে, বিভিন্ন দলের ব্যানারে আপনারা যারা চাঁদাবাজি করতেছেন, আমি ওদের ওদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা আমাদের ছাত্র জনতা আপনাদের কাছে ধরার আগে আপনারা শুধরে যান। আমরা ছাত্র জনতা যদি যদি আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিই তাহলে আপনারা পালানোর সুযোগ পাবেন না। আমরা যদি ছাত্র জনতা এই কয়েক মাসে সতেরো বছরের ফেসিবাদী সরকারকে যদি আমরা যদি দৌড়াইতে পারি, আপনারা আমাদের কাছে কিছুই না। সুতরাং আপনারা এটার সুযোগ নিয়ে কেউ অপব্যবহার করবেন না।
সবাইকে ধন্যবাদ। আমরা সুন্দর আগামী প্রত্যাশায় থাকি।